আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো আমি প্যানে দুধ দিয়ে দিছি, দুধটা গরম হয়ে যেতেছে, সাথে আমি তেজপাতা দিয়ে দিছি দুই টুকরা, আর দিয়ে দিছি নুন পরিমাণ মতো। এ তো দেখতে থাকেন আপু ভাইয়ারা। আপু ভাইয়ারা, এই তো গরম হয়ে যেতেছে দুধ। আমি এখানে দিয়ে দেব তিনটা ছোট ছোট সাদা এলাচ আর দুই টুকরা দালচিনি গাছের ছাল দিয়ে দিলাম। এই তো বরফ উঠে যাইতেছে। আমি এখন অ্যাড করে দিব চিনি। আপু ভাইয়েরা, আমি এই তো চিনি দিয়ে দেব এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর আপু ভাইয়েরা, এই তো আমি এখানে দিয়ে দিব এক প্যাকেট নুডলস। এই তো দিয়ে দিলাম এক প্যাকেট নুডলস। আপু ভাইয়েরা, আপনারাও এইভাবে খেয়ে দেখবেন দুধ দিয়ে নুডলস রান্না করে, অনেক মজা, অনেক মজা লাগে কিন্তু এই দুধ দিয়ে নুডলস। সারা জীবন তো ডিম দিয়ে মুরগির মাংস দিয়েই শুধু নুডলস খেয়ে খেয়ে দেখলেন, দুধ দিয়ে আমার মতো রান্না করে দেখিয়ে অনেকটা মজা। আপু ভাইয়েরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন। সবাই এভাবে দুধ দিয়ে নুডলসটাকে রান্না করে খেয়ে দেখবেন, অনেকটা মজাদার। কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার অনেক পছন্দ। আমি ডিমের থেকে মাংস থেকে দুধ দিয়ে বেশি খাই, এই রান্নাটাই করে থাকি আমি বেশিরভাগ সময়। আমার বাসায় এটাই বেশি পছন্দ করে। আপু ভাইয়ারা, এই নুডলসটা এভাবে দুধ দিয়ে রান্না করে গরম গরম খেতে যেরকমটা মজা, এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও অনেক মজা লাগে। এই গরমের সময় ফ্রিজে রেখে খাবেন, অনেক ঠান্ডা লাগবে, অনেক ভালো লাগবে। আমরা অনেকটা ফ্রিজে রেখে দেই, এভাবে খাই, আবার গরমটাও খাই, অনেকটা পছন্দ আমাদের। জানি না কার কেমন লাগে, তবে মাশাআল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগে।
আপু ভাইয়ারা, আমি এই যে অল্প কিছু পরিমাণ বাদাম দিয়ে দিলাম। এই তো এই তো নুডলসটা হয়ে আসতেছে। আমি কিছু বাদামও দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিচ্ছি। আপু ভাইয়ারা, এই তো আমার নুডলসটা হয়ে গেছে। এই তো দেখেন নুডলসটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, চুলাটা অফ করে দেবো। আমার নুডলসটা হয়ে গেছে। আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। দেখেন অনেকটা মজাদার নুডলস রান্না হয়ে গেল, পাঁচ মিনিটও সময় লাগে না, এই তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমার বাবুকে দিয়ে দিব, আমি খাবো, আমার পরিবারের সবাই এটা পছন্দ করে অনেক। আপনারাও এটা বানিয়ে দেখবেন, অনেক মজাদার। বিশেষ করে যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা অবশ্যই ফ্রিজে রেখে খাবেন, অনেক পছন্দ, অনেক মজাদার। এই তো আমার বাবুর জন্য নিয়ে আসছি, এখন বাবুর খাবার রেডি, বাবু এখন খাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করছি। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। মাম্মা টেস্টি বলো, টেস্টি ইয়াম্মি বলো, বলো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।